বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অন্যতম শিক্ষা সমৃদ্ধ একটি জেলা যশোর। এই জেলার স্কুলগুলো শুধুমাত্র স্থানীয় নয়, জাতীয় পর্যায়েও বারবার তাদের কৃতিত্বের ছাপ রেখেছে। আজকের ভিডিওতে আমরা জানব যশোর জেলার এমনই 10টি সেরা স্কুল সম্পর্কে, যেগুলো শিক্ষা, পরিবেশ, ফলাফল আর ঐতিহ্যে আমাদের থেকে এক ধাপ এগিয়ে। নম্বর 10, ঝিকরগাছা BM মাধ্যমিক বিদ্যালয়। ঝিকরগাছা BM মাধ্যমিক বিদ্যালয় যশোর জেলার ঝিকরগাছা উপজেলায় অবস্থিত একটি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। বিদ্যালয়টি 1936 সালে প্রতিষ্ঠিত হয়। নম্বর 9, নোয়াপাড়া মডেল মাধ্যমিক বিদ্যালয়। নোয়াপাড়া মডেল মাধ্যমিক বিদ্যালয়টি যশোরের গোয়াখোলা অভয়নগরে অবস্থিত। 1 জানুয়ারি 1980 সালে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। নম্বর 8, বাগআঁচড়া ইউনাইটেড মাধ্যমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি শার্শা থানার বাগআঁচড়া এলাকায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী ও প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় 1946 সালে। নম্বর 7, যশোর শিক্ষা বোর্ড সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ। এই বিদ্যালয়টি বাংলাদেশের যশোর জেলায় অবস্থিত অন্যতম একটি শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান। 2007 সালে যা প্রতিষ্ঠিত হয়েছিল। নম্বর 6, BF Shaheen school ও কলেজ যশোর। এই বিদ্যালয়টি বাংলাদেশের যশোর সেনানিবাসে বাংলাদেশ বিমান বাহিনীর বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ঘাঁটিতে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। এটি 1976 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। নম্বর 5, যশোর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। যশোর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় হচ্ছে বাংলাদেশের যশোর জেলার সদর উপজেলায় অবস্থিত একটি মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল 1935 সালে। নম্বর 4, Akij collegiate school. Akij collegiate school Jessore জেলার ঝিকরগাছা থানার নাভারণে অবস্থিত একটি বিদ্যালয়। এটি বাংলাদেশের বিখ্যাত আকিজ গ্রুপের প্রতিষ্ঠাতা শেখ আকিজ উদ্দিন 1991 সালে প্রতিষ্ঠা করেন। নম্বর 3, Daud public school and college Jessore. এটি বাংলাদেশের দক্ষিণবঙ্গের অন্যতম প্রাচীন ও স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি যশোর সেনানিবাসে অবস্থিত। 1959 সালে 3 সেপ্টেম্বর বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। নম্বর 2, পুলিশ লাইন মাধ্যমিক বিদ্যালয় যশোর। পুলিশ লাইন মাধ্যমিক বিদ্যালয় যশোরের একটি প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান, যা যশোরের কোতোয়ালিতে অবস্থিত। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল 1994 সালে। প্রতিষ্ঠানটি শিক্ষায় অসাধারণ সাফল্য অর্জন করেছে। নম্বর 1, যশোর জেলা স্কুল। যশোর জেলা স্কুল বাংলাদেশের যশোর জেলায় অবস্থিত একটি প্রাচীন সরকারি বিদ্যালয়। 1838 সালের 3 ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টি শুধুমাত্র যশোর নয়, বরং সমগ্র বাংলাদেশের অন্যতম প্রাচীন ও গৌরবময় শিক্ষা প্রতিষ্ঠান। সুপ্রিয় দর্শক, যশোর জেলায় আরও অনেক স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেগুলো শুধু ভালো ফলাফলের জন্য নয়, বরং শত বছরের ঐতিহ্য, পরিবেশ শৃঙ্খলা ও গুণগত শিক্ষার জন্য বিশেষভাবে পরিচিত। আপনার মাধ্যমিক বিদ্যালয় কোনটি ছিল অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।